পৃথিবীর সবথেকে বৃহত্তম মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর, যেটা পৃথিবীর সবথেকে বৃহত্তম মহাসাগর। এই প্রশান্ত মহাসাগরের আয়তন এক লক্ষ একশো পঁয়ষট্টি মিলিয়ন বর্গ কিলোমিটার, যা প্রায় এক হাজার বাংলাদেশের সমান বা তারও বেশি। প্রশান্ত মহাসাগরের সবথেকে গভীরতম স্থান হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ, যা মাউন্ট এভারেস্টকে ডুবিয়ে ফেলতে পারে। প্রশান্ত মহাসাগরে রয়েছে পঁচিশ হাজারের বেশি দ্বীপপুঞ্জ, যেটা পৃথিবীর অন্য কোনো মহাসাগরে নেই। প্রশান্ত মহাসাগরের ভিতরে বিভিন্ন ধরনের প্রাণী আছে, যেটা আমাদের জীব বৈচিত্র্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশান্ত মহাসাগরের ভিতরে রয়েছে হাজারো রকম প্রাণী, যা প্রায় এদেশে এদেশের পৃথিবীর ভিতরে বৈচিত্র্য বয়ে আনে। এর ভিতরে রয়েছে বাহান্ন হার্টজ এর নীল তিমি, যা প্রায় বাহান্ন হার্টজ পর্যন্ত শব্দ উৎপাদন করতে পারে। এই প্রশান্ত মহাসাগর সবথেকে গভীরতম স্থান হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ, যেখানে ডুবুরিরা পর্যন্ত যেতে পারে না। আর এই নিত্য নতুন এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে ফেলুন। ধন্যবাদ।